বাথরুমের সামনে পানি পড়ে স্যাঁতসেঁতে হয়ে থাকে, পা রাখতে খারাপ লাগে, তাহলে আপনি ব্যবহার করতে পারেন পানি শোষক পাপোশ। হাই কোয়ালিটি ম্যাটেরিয়াল, সহজে পানি শোষণ করতে সক্ষম। এটা নন স্লিপার, স্লিপ খেয়ে পড়ে যাবার ভয় নেই।
তাই অর্ডার করতে নিচের লিঙ্কে ক্লিক করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া এই নম্বর।
বাথরুমের সামনে পানি পড়ে স্যাঁতসেঁতে হয়ে থাকে, পা রাখতে খারাপ লাগে, তাহলে আপনি ব্যবহার করতে পারেন পানি শোষক পাপোশ। হাই কোয়ালিটি ম্যাটেরিয়াল, সহজে পানি শোষণ করতে সক্ষম। এটা নন স্লিপার, স্লিপ খেয়ে পড়ে যাবার ভয় নেই।
তাই অর্ডার করতে নিচের লিঙ্কে ক্লিক করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া এই নম্বর।
বাথরুমের সামনে পানি পড়ে স্যাঁতসেঁতে হয়ে থাকে, পা রাখতে খারাপ লাগে, তাহলে আপনি ব্যবহার করতে পারেন পানি শোষক পাপোশ। হাই কোয়ালিটি ম্যাটেরিয়াল, সহজে পানি শোষণ করতে সক্ষম। এটা নন স্লিপার, স্লিপ খেয়ে পড়ে যাবার ভয় নেই।
তাই অর্ডার করতে নিচের লিঙ্কে ক্লিক করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া এই নম্বর।